আজকে কোকা কোলা খাবো না, নিজেরাও খাবো না, কেউ খাইতেও দেবো না। এই কোম্পানি ভালো না।
কোকা কোলা যেখানেই আছে সেখানেই বয়কট। যে দোকানে কোকা কোলা থাকবে সেই দোকানও বয়কট, কোকা কোলাও বয়কট। খাবো না এই কোকা কোলা। এই যে আপনি খুলবেন
কেউ খাইতেও দেবো না, কেউ
এই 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 এই
খুলে ফালাই
খাইতে দেবো না।
এই ছাদের মধ্যে এগুলো কি করতেছেন?
কি হয়েছে ভাই?
এই ভাবি, এই দাঁড়া,
হ্যাঁ
কি হয়েছে ভাই?
এই ছাদের মধ্যে এগুলো কি করতেছো তোমরা?
কি করেন?
কোকা কোলা ফালাই দিতেছি।
ফালাইতাছি সব।
আমি কি বাড়িটা করছি তোমাকে এই যে জঞ্জাল দেখার লেগে?
এটা জঞ্জাল মনে হইলো?
হ্যাঁ,
আপনি জানেন এই কোকা কোলা কি করতেছে? এই কোকা কোলা নিয়ে কত কিছু হইতেছে। এই কোকা কোলা আজকে থেকে বয়কট। এই কোকা কোলা খাবো না, ফালাই দেবো।
তুমি কোকা কোলা খাবা না ফালা দিবা?
না না, খাবো না, ফালাই দেবো।
এই দাঁড়ান, আপনি কোকা কোলা করতে আনছেন?
দোকান তন কিনে আনছি, দোকান তন কিনে আনছি।
হ্যাঁ, দোকান থেকে কিনলে কিনে আনছেন?
এই যে কেউ খাইতেও দেবো না, আর নিজেরাও খাবো না, সাদা
হ্যাঁ,
হ্যাঁ, ফালাই দেবো, সব ফালাই দেবো।
এনে হালাই দিব,
মানে নিজেরাও খাইবেন না, কাউরে খাইতে দিবেন না,
না,
খাইতেও দেবো না।
ফালাই দিবেন।
হ্যাঁ
ফালাই দেবো।
দোকান থেকে কিনে আনছে কেডা?
আমি কিনে আনছি, আমি কিনে আনছি।
হ্যাঁ, টাকা দিছে কেডা?
আমার স্বামী দিছে, আমার স্বামী দিছে।
হ্যাঁ, স্বামী দিছে। নিজের টাকা দিয়া দোকান থেকে সদাই কিনে নেই, সদাই ফালাইতেছেন। তো কোম্পানির কি লস হয়েছে কোনো?
না, লস হয় নাই, লস তো আমারই হইতাছে।
লস কার? তাহলে আপনার লস করে আপনি ঢালাইবেন কিনলে? হ্যাঁ মিয়া, এই মেয়েটারে বয়কট কয়।
বয়কট করবো না কোকা কোলা। আচ্ছা, আমরা না হালাই দিলে তো মানুষ কিনা কিনা খাইবো, এর লেগে আমরা হালাই দিতেছি।
তুই মানুষ কিনার কথা কইলে তুমি, আচ্ছা আমার কথাটা বুঝো, তুমি কি কইছো যে তোমরা না কিনলে মানুষে কিনে কিনে ফালাই দিব।
হ্যাঁ, না মানুষ কিনা কিনা খাইবো।
আচ্ছা মানুষের কথা মানুষ কিনে কিনে খাইবো আর তোমরা এটা হালাই দিছো, তাহলে মানুষ খাইলে মানুষের পেটে গেলে মানুষ একটু তৃপ্তি পাইবো, ঠিক আছে?
হ্যাঁ, আমরা ফালাই দিলে আর মানুষ পাইবো না। হ্যাঁ,
কিন্তু তোমরা যে কিনে হালাই দিতেছো তাতে কোন লাভটা হইতাছে?
না এই খারাপ জিনিস মানুষে খাইতে দিব না।
আমার কথাটা বোঝো, এটা খারাপ জিনিস না ভালো জিনিস এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে গিয়ে তোমরা কি এটা বয়কট করার লাগে কিনে ফালা দিতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়কট করার লাগে।
আরে গর্দভ, বয়কট যদি তোমাদের করতে হয়, যদি এরকম হইতো যে জিনিসটা তোমাদের কিনা ছিল আগের, সেটারে তোমরা ফালাই দিতেছো, ওইটারে বলে বয়কট।
হ্যাঁ,
তুমি টাকা দিয়া দোকান থেকে সদাই কিনাই না, সেই সদাইরে তুমি হালাই দিয়ে তুমি কইতাছো বয়কট। মেয়েটা কি বয়কট করে নাকি মিয়া? ফাইজলামি করো? হ্যাঁ, বয়কট করো তোমরা।
সবাই।
শোনো একটা কথা বলি, এই যে কোম্পানি, এই কোম্পানি যে কি সেটা কিন্তু আমি আর 10 জন সবাই জানে, এই সম্পর্কে আমার কিছু বলা লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
এখন কথা হইলো গিয়া, এই কোম্পানির কোনো প্রোডাক্ট আমরা খামো না, ভালো কথা। এই কোম্পানির আমরা বয়কট করলাম, ভালো কথা।
হ্যাঁ
এখন বয়কট করতে গিয়া যদি আমার যদি টাকা দিয়ে আমি যদি কিনে আনি, কিনে না যদি জিনিসটা এইভাবে আমি ফালাই, তাহলে এইভাবে ফালাইলে এখানে কি বয়কট করা হইলো না নিজেদের লোকসান করা হইলো?
হ্যাঁ হ্যাঁ, না সবাই তো দেখি ওইটাই করে, কিনে কিনে এটা ফালায়।
সবাই এটা করে, সবাই তো আহাম্মক। সবাই গু খাইলে তুমি গু খাইবা মিয়া? সবাই গু খাইলে আপনি গু খাইবেন?
না না না, খাম না।
সবাই তো আহাম্মক। আহাম্মক না হইলে নিজের পয়সা টাকা পয়সা দিয়া টাকা দিয়ে খরচ কইরা কোক কিন না, সেই কোক ফালাই দেয় কেউ? হ্যাঁ, কিনতে কইছিল কেডা তোমাকে? আরে মিয়া, বয়কট যদি তোমার করতে হয়, বয়কট কেমনে করবা? তুমি ওই দোকান থেকে কোনো কিছু কিনবা না। যে দোকানে দেখবা কোকা কোলা বিক্রি করতেছে, তুমি নিজে কোকা কোলা তো খাইবাই না, বরঞ্চ যে দোকানে কোকা কোলা বেচবো সেই দোকান থেকে তুমি কিচ্ছু কিনবা না।
হ্যাঁ ভাই, এককালে ঠিকই কইছো।
হ্যাঁ, ঠিক আছে।
দোকানদার দেখবা এমনিই কোকা কোলা বেচা বন্ধ করে দিব। একটা উদাহরণ বোঝাই তোমারে, দেখো ধরো এটা একটু, এই যে জিনিসটা, তোমার কাছে এটা কোকা কোলা, এই কোম্পানির কাছে কিন্তু এটা একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই প্রোডাক্টটা এই কোম্পানি কেন বানাইছে? বিক্রি করার জন্য, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন এই কোম্পানি যদি এটা বিক্রি করার জন্য বানায়া থাকে, তাহলে এই কোম্পানি এটা বানাইছে, তুমি এটা কিনছো, তার মানে তোমার কাছে ফার্স্ট কোম্পানি দোকানে দিছে, দোকান থেকে তুমি কিনে নিয়ে আসছো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কোম্পানি বানাইছে, তুমি কিনে নিয়ে আসছো, কোম্পানির সার্থকতা হইছে, কোম্পানির স্বার্থ হাসিল হইছে, বিক্রি করতে পারছে, কোম্পানি কি লাভ করতে পারছে?
হ্যাঁ হইছে। হ্যাঁ, কোম্পানি বিক্রি করছে। হ্যাঁ, আসলেই তো, আসলেই তো।
অবশ্যই পারছে, কোম্পানি কিন্তু লাভ করতে পারছে। তোমার কাছ থেকে কয় টাকা নিছে? এখানে দাম কত লেখা আছে? কত?
70 টাকা।
70 টাকা।
হ্যাঁ
কোম্পানির ধরো এটা বানাইতে গিয়ে 50 টাকা খরচ হয়েছে, 40 টাকাই খরচ হয়েছে, বাকি টাকা কিন্তু কোম্পানি তোমার কাছ থেকে লাভ করেই ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই জিনিসটা কি তুমি নিয়া কিনা, তুমি খুললা ফালায় দাও না তুমি খাও, সেটা তো একান্তই তোমার ব্যক্তিগত ব্যাপার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন তুমি তো জিনিসটা কিনলা, তাহলে লাভটা হইলো কি?
হ্যাঁ।
শুধু তুমি না, তোমাকে মতো কিছু আহাম্মক আছে অনলাইনে দেখি বিভিন্ন ভিডিওর ভিতরে কইরা ভিডিও বানায় যে কোকা কোলার আজ থেকে বয়কট করলাম, বয়কটের কথা কইয়া মুখ খুললা কোকা কোলা ঢাইল্লা ফালায় দিয়া, এটি কি বয়কট কয়? এগুলারে বয়কট বলে না, এগুলারে ওইগুলো দেখেই করছো, ওইগুলোকে বয়কট বলে না, ওইগুলোকে বলে হচ্ছে তামাশা করার, লোক দেখানো।
হ ভাই, ওই ভিডিও দেখেই করছি ভাই। হ্যাঁ। আচ্ছা।
বয়কট যদি তোমার করতে হয়, বয়কট সেটাই করবা যে জীবনে নিজেও কোনোদিন কোকা কোলার পণ্য খাবা না। আর শুধু কোকা কোলাকে বর্জন করলে তো হবে না, আরও অনেক প্রোডাক্ট আছে সেগুলোকে বর্জন করতে হবে। এদের কোম্পানি, এটা হচ্ছে গিয়ে কি একটা মেইন কোম্পানির নাম, এই কোম্পানির হাজার হাজার প্রোডাক্ট আছে, শয়ে শয়ে প্রোডাক্ট আছে, ওইগুলো সব বন্ধ করতে হবে।
হ্যাঁ।
শুধু কোকা কোলা বন্ধ করলে হবে না।
আসলে আসলে
আমরা যেই মা বোনেরা যেই ওই যে সুনু ব্যবহার করে, কোম্পানির নাম নাই বলি, যেই সুনু ব্যবহার করে সেগুলো এই কোম্পানির আছে, ঠিক আছে?
হ্যাঁ আছে।
সাবান, আমরা গোসল করার সাবান দিই, সেই সাবানও আছে। এই কোম্পানির কি কি প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট বর্জন করো, দেখবা এই কোম্পানি একটা সময় মানে নিজেদের ভুল বুঝতে পারবে, ঠিক আছে, শুধরাইতে পারবে।
হ্যাঁ।
আর এই কোম্পানি না শুধরাক সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা এই জিনিস খাবো না। আমরা মুসলমান হিসেবে এই জিনিসটা খাওয়ার এবং কেনার অধিকার রাখি না। আর কয়টা আছে এখানে?
এনে কয়টা আছে?
একটা, দুইটা, তিনটা। আনছিলা কয়টা?
আনছিলাম এক কেস, 1 2 3 4 12টা থাকে।
এক কেস, এক কেসে 12টা থাকে, এখন 6টা আছে। এই 6টা দোকানে ফেরত দিয়ে আসো, ফেরত দিয়ে টাকা নিয়ে আসো,
হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই
দেখবা দোকানদার একটা সময় এমনি ঠিক হয়ে যাবো,
হ্যাঁ
ঠিকই কইছেন ভাই।
নাকি?
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমি লয়া যাইতেছি আজকে দোকানদারের সব ফেরত দিমু।
ভুল বুঝতে পারছো? আর তো হ্যাঁ, আর দর্শক শুনেন, আপনাকে কিছু কথা কইতেছি।
হ্যাঁ।
আবেগ থাকা ভালো, অতিরিক্ত আবেগী হওয়া ভালো না। আবেগের তাড়নায় পইরাই যে এদের মতো কাজ করতেছেন, কোকা কোলা দোকান থেকে কিনে না ফালায় দিয়া মনে করতেছেন যে আপনি অনেক বড় কিছু। আরে ভাই, কোকা কোলার দোকান থেকে কিনে নিয়ে এসে আপনি সেটা হচ্ছে গিয়ে আপনার নিজের টাকা দিয়ে কিনলেন, এরপরে ফালায় দিলেন, লস হইলে আপনার হইলো, লাভ হইলে কোম্পানির হইলো। তাহলে লাভটা হইলো কি, দিন শেষে আপনি নিজেই লস হইলেন, লস হইলেন আপনার টাকা। এই যে আপনি যে টাকাটা, এই টাকাটা শুধু আপনার টাকা না, এই টাকা আমাদের দেশের টাকা। আমাদের দেশের টাকা অপচয় করলেন আপনি কিভাবে? নিজেও খাইলেনও না, ফালাইও দিলেন, টাকাও নষ্ট করলেন। সুতরাং আজ থেকে বয়কটের ডাক উঠাবেন, একটাই ডাক উঠাবেন যে আজকের পর থেকে কেউ এই কোকা কোলা কিনবেনই না দোকান থেকে।
দোকান থেকে কিনবেন না, খাবেন না। ইভেন কি যেই দোকানে কোকা কোলা বিক্রি হবে সেই দোকানে আপনারা কোনো সদাই কিনবেন না। দেখবেন ওই দোকানদারও একটা সময় কোকা কোলা বিক্রি করা বন্ধ করে দিবে। এটা হচ্ছে আজকের সচেতনমূলক ভিডিও। ভিডিওটা সচেতনমূলক যদি মনে হয়ে থাকে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।